করে ক্রিয়েট করলে জবা ফুলে সারা বছর ফুল হবে। নিচে জবা ফুলটা রয়েছে, সেটা গাছটা ঝাঁকড়া রয়েছে, পাতাগুলো বড় বড় রয়েছে, কিন্তু ফুল হয় না, শুধু গরমকালে ফুল হয়। এখানে পাতাগুলো কোঁকড়ানো কোঁকড়ানো ছোটো ছোটো, কারণ স্ট্রেস রয়েছে, ঝাঁকড়া হয়েছে, আর সারা বছর ধরে ফুল হয়। এই হচ্ছে সিক্রেট। এই দেখ আজকে ফুল হয়েছে চারটে, একটা, দুটো, তিনটে আর চারটে। বাট যেটা হয়েছে দেখ সেটা হচ্ছে শীতকাল চলছে, এই অল্প সার দিয়েছি, গুঁড়ো গুঁড়ো ছোটো ছোটো দানা দানা দেখাচ্ছে, সার দিয়েছি, অল্প জল দিয়েছি। শীতকালে জেনারেলি জবা ফুল হয় না, জবা ফুল জেনারেলি হয় গরমকালে। বাট জল আর সার দিয়ে গাছটাকে আমি এমন করে রেখেছি যেটা বর্ষাকালে ফুল দেবে, শীতকালে ফুল দেবে, গরমকালে ফুল দেবে। কুঁড়ি ভর্তি, শীতকালে কুঁড়ি ভর্তি জবা গাছে। শীত কুঁড়ি জবা গাছে ফুল হয় জেনারেলি গরমকালে। দেখ কুঁড়ি, এটা কালকে ফুটবে কুঁড়ি, এটা কুঁড়ি কালকে ফুটবে, যে মাথায় কুঁড়ি ভর্তি। কম করে 2000টা মতো ফুল দেবে, সারা বছর ফুল হচ্ছে। এটা হচ্ছে 2 নম্বর ফুল, ওকে। এটা হচ্ছে 3, 4 নম্বরটা কোথায় গেল? ওই তো 4 নম্বর পড়ে যাচ্ছে হাত থেকে, তিনটের বেশি রাখা যায় না হাতে ফুল। চারটে, এই যে ফুল আজকের ফুলটাকে রেখে দিয়ে আসি, তারপরে বলছি। এই দেখ যে সেম জবা গাছ নিচে রয়েছে বাড়িতে, পাতাগুলো বড় বড় ভর্তি, ঝাঁকড়া হয়ে রয়েছে, কেটে দিয়েছি, ঝাঁকড়া হয়ে রয়েছে, কিন্তু কোনো ফুল নেই। শীতকালে ফুল নেই, শুধু গরমকালে ফুল হয়, আর বর্ষাকালে ফুল হয় না। কিন্তু সেম গাছে আমি ডাল কেটে এখানে নিয়ে এসেছি। আস্তে, এইটুকু ডাল ছিল, এটা কেটে এখানে কাটা হয়েছে, আর এত বড় করে এখানে কেটেছি, এই কেটে কেটে ঝাঁকড়া এখানে কাটা হয়েছে, এখানে কাটা হয়েছে, আর এই বছরগুলো এখানে কাটা হয়েছে, ছোটো ছোটো করে কাটা হয়েছে, ওকে, এখানে কাটা। আর এরপরে কেটে ঝাঁকড়া করে আর এখানে সার দেওয়া হয়েছে। জল অল্প দিতে হবে যাতে গাছটা মনে হয় যে মরেও যাবে না, বেঁচেও থাকবে না, আর খালি নিজে থেকে ভাববে যে মরে যাবে, মরে যাবে। স্ট্রেস থাকবে, প্লাস জল থাকবে, প্লাস সার থাকবে। সার গুঁড়ো গুঁড়ো সার দেওয়া হয়েছে, খোল দিয়েছিলাম, সার দিয়েছি, তাহলে গাছগুলো ভাববে যে নেক্সট জেনারেশন ক্রিয়েট করে যাই, সেই জন্যে এই জন্যে ফুলগুলো এত বেশি করে হবে সারা বছর। শীতকালে ফুল হচ্ছে, বর্ষাকালে ফুল হচ্ছে, গরমে তো ফুল হয়। যে বেশি ফুল পাওয়ার জন্য একটু স্ট্রেস ক্রিয়েট করতে হবে, জল আর সার দিয়ে, অল্প জল অল্প সার থাকবে, কিছু সময় সার থাকবে, কিছু সময় সার থাকবে না। এরকম করে ক্রিয়েট করলে জবা ফুলে সারা বছর ফুল হবে। নিচে জবা ফুলটা রয়েছে, সেটা গাছটা ঝাঁকড়া রয়েছে, পাতাগুলো বড় বড় রয়েছে, কিন্তু ফুল হয় না, শুধু গরমকালে ফুল হয়। এখানে পাতাগুলো কোঁকড়ানো কোঁকড়ানো ছোটো ছোটো, কারণ স্ট্রেস রয়েছে, ঝাঁকড়া হয়েছে, আর সারা বছর ধরে ফুল হয়। এই হচ্ছে সিক্রেট।